কবরের উপরে খেজুরের ডাল দেয় এমন ঘটনা কি দেশে আসেনি? দেয়। কারণ হাদিসে আছে যে রাসূল দিছে। আপনাদের কাছে আমি বলতে চাই দোস্ত, রাসূলুল্লাহ কবরের মাঝে খেজুরের ডাল গেড়ে দিছেন এমন ঘটনা পাওয়া যায় মাত্র কয়বার? আর খেজুরের ডাল গেড়ে দেয় নাই, কত শত শত সাহাবীর কবর দিছে, তাদের কারো কবরে খেজুরের ডাল গেড়ে দেয় নাই। এখন সুন্নাহ কোনটা হবে? হঠাৎ করে একদিন যেটা করেছে সেটা সুন্নাহ, যা নিয়মিত করছে ওইটা সুন্নাহ, কোনটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ায় প্রস্রাব করছে বেশি না বইসা? কিন্তু দাঁড়ায় একদিন করছে এমন হাদিস তো আছে। এখন আপনিও কি হাদিসের আমল শুরু করবেন? ব্যতিক্রম।
ওনার দাবি অনুযায়ী আমরা যারা মৃত ব্যক্তিকে দাফন করার পর তাদের কবরের উপরে যে কোনো ধরনের ডাল গেড়ে দেই, হোক সেটা খেজুরের ডাল অথবা বড়ই গাছের ডাল অথবা অন্য যে কোনো গাছের ডাল গেড়ে দেই, তো এটা নাকি সুন্নত বিরোধী কাজ, এটা সুন্নত কাজ নয়, এটা করা যাবে না, আরব দেশে নাই। প্রথম কথা হলো, আরব দেশ তো আমাদের দলিল নয়, আমাদের দলিল হচ্ছে কুরআন সুন্নাহ। 2 নাম্বার, তিনি একটা যুক্তি দেখিয়েছেন, যে যুক্তিতে বলেছেন যে রাসূলুল্লাহ একবার জীবনে দুই কবরের উপর দুইটা ডাল গেড়ে দিয়েছিলেন, আর দেন নাই। তো এটা যদি করতে হয় তাহলে তো রাসূলুল্লাহ জীবনে একবার প্রস্রাব করেছেন দাঁড়িয়ে, তাহলে আমরা দাঁড়িয়ে প্রস্রাব করি না কেন সবসময়? তো এই যুক্তিটা দিলেন, এটা হাস্যকর যুক্তি ছাড়া কোনো উপায় নেই। রাসূলুল্লাহ একবার প্রয়োজনে দাঁড়িয়ে প্রস্রাব করেছিলেন, পরে রাসূলুল্লাহ নিষেধ করেছেন দাঁড়িয়ে প্রস্রাব করতে। সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্ভবত তিনি বলেছেন যে তুমি দাঁড়িয়ে প্রস্রাব করো না। এরপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন যে রাসূলুল্লাহ দাঁড়িয়ে প্রস্রাব করতেন না, মাত্র একবার করেছেন। দেখা গেল রাসূলুল্লাহ দাঁড়িয়ে প্রস্রাব করেছেন ঠিক, কিন্তু পরে রাসূলুল্লাহ নিষেধ করেছেন দাঁড়িয়ে। তো রাসূলুল্লাহ এই দুই কবরের মধ্যে দুইটা ডাল গেড়ে দিয়েছিলেন, তো এরপরে রাসূলুল্লাহ নিষেধ করেছেন এমন একটা হাদিস আপনি দেখান, দেখাতে পারবেন? দেখাতে পারবেন না। যদি পারেন তাহলে দেখাবেন, আমরা ডাল গাড়বো না, পারবেন না দেখাতে। আসুন আমরা দলিলের মধ্যে চলে যাই, কথা না বাড়িয়ে। প্রথমে আমরা যে হাদিসটি তিনি বললেন এই হাদিস দ্বারাই দলিল দেওয়া হয়। এরপরে আমরা ফুকাহায়ে কেরাম কি বলেছেন এই হাদিস থেকে, এরপর সাহাবীর আমল আছে কিনা এই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করব। তো এই বুখারীর মধ্যে হাদিসটা আছে, হাদিস নাম্বার হচ্ছে 216, এটা হচ্ছে ফাতহুল বারী আমার কাছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফাসামিআ সাউতা ইনসানাইন ইউআযাবানি ফি কুবুরিহিমা, অর্থাৎ রাসূলুল্লাহ দুই কবরের পাশ দিয়ে যেতে রাসূলুল্লাহ দুই কবরবাসীকে আযাব দেওয়া হচ্ছে, এটা রাসূলুল্লাহ শুনলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই দুই কবরের মধ্যে আযাব দেওয়া হচ্ছে, কেন আযাব দেওয়া হচ্ছে সেটা বললেন। এরপরে রাসূলুল্লাহ কি করলেন, বললেন যে সুম্মা দাআ, রাসূলুল্লাহ চাইলেন, কি চাইলেন? বি জারিদাতিন রাতবাতিন, অর্থাৎ তাজা একটা তরতাজা একটা কি এই খেজুরের ডাল তিনি চাইলেন। এরপর রাসূলুল্লাহকে কাছে আনা হলো, রাসূলুল্লাহ ফাকাসারাহা, এটাকে ভাঙলেন, ভাঙ্গার পর কিসরাতাইন, রাসূলুল্লাহ দুই ভাগ করলেন। এরপর ফাওয়াদা আলা কুল্লি কাবরিন মিনহুমা কিসরাতান, দুই কবরের এক একটি কবরের মধ্যে এক একটি টুকরা রাসূলুল্লাহ গেড়ে দিলেন। রাসূলুল্লাহকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ কেন আপনি করেছেন এটা, লিমা ফাআলতা হাযা? রাসূলুল্লাহ বলেন যে আন ইউখাফফাফা আনহুমা মা লাম ইয়াইবাসা, অর্থাৎ এই গাছটি যতক্ষণ জীবন্ত থাকবে ততক্ষণ এই কবরবাসীর আযাব একটু হালকা হবে, কারণ ওই গাছের পাতাগুলো তাসবিহ পড়বে। তো এই হাদিসের ব্যাখ্যায় উনি একটা কথা বলেছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বচক্ষে বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারছিলেন যে এই দুই কবরে আযাব দেওয়া হচ্ছে, আমরা তো জানি না। এই কথাটি ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ ফাতহুল বারীর মধ্যে উল্লেখ করেছেন যে আমরা এটা করতে পারবো, যেহেতু এটা জানি না ঠিক, কিন্তু আমরা তো কোনো কবরবাসীর উপর রহম করা হচ্ছে নাকি গজব করা দেওয়া হচ্ছে এটা তো আমরা জানি না। এর জন্য আমরা যদি দোয়া করতে পারি তাহলে এই দুই কবরবাসীর উপর ডাল আমরা দিতে পারবো। এটা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহর কথা। মূল যেই কথা, এই কথাটি আমি স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো এখান থেকে দেখা গেল যে এই কবরে রাসূলুল্লাহ কি করেছিলেন, দুইটা কবরের মধ্যে ডাল গেড়ে দিয়েছিলেন। আসুন আমরা সাহাবীর আমল দেখি। ফাতহুল বারী বিশরহি সহিহ বুখারী, এটার মধ্যে এটা হচ্ছে সম্ভবত 3 নম্বর খণ্ড। ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ একটা বাবুল ওই বুখারী, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বাব উল্লেখ করেছেন। বাবটার নাম হচ্ছে এরকম যে বাবুল জারিদাতি আলাল কাবরি, কবরের উপর খেজুরের ডাল স্থাপন করা। প্রথমেই ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা এখানে একটা হাদিস উল্লেখ করেছেন। কি হাদিস? তিনি বলেছেন যে ওয়া আউসা বুরাইদাতুল আসলামিয়্যু রাদিয়াল্লাহু তাআলা আনহু আইয়ুজআলা ফি কাবরিহি জারিদাতান। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মৃত্যুবরণ করার আগে তিনি ওসিয়ত করেছিলেন যে আইয়ুজআলা ফি কাবরিহি জারিদাতান, তার কবরের মধ্যে যেন দুইটা খেজুরের ডাল গেড়ে দেওয়া হয়, ওসিয়ত করেছিলেন। তো সাহাবী ওসিয়ত করেছেন গেড়ে দেওয়ার জন্য, তাহলে আমরা করলে এটা খারাপ হয়ে যাবে, এটা বানানো হয়ে যাবে। ইমাম বুখারী রহমতুল্লাহ বাব উল্লেখ করে এই কাজটা তিনি এই হাদিসটা উল্লেখ করেছেন, তার মানে বোঝাতে চাচ্ছেন যে এরকম কাজ সাহাবায়ে কেরাম করেছেন। আসুন আমরা এরপর আরো কয়েকটা এই কিতাব দেখব এ বিষয়ে কি কি বলা হয়েছে। আমার সামনে একটা কিতাব আপনারা দেখছেন, এটা হচ্ছে নিহায়াতুল মুহতাজ ইলা শারহিল মিনহাজ। সেই কিতাবের মধ্যে শামসুদ্দিন রাহিমাহুল্লাহ, যিনি হানাফি এই শাফি মাযহাবের একজন ইমাম, এই কিতাবটার হচ্ছে আল জুজ সালিস 3 নম্বর খণ্ড, এখানে পৃষ্ঠা নম্বর হচ্ছে 35। সেখানে তিনি উল্লেখ করেছেন এরকম যে উস্তাহাব্ব, মুস্তাহাব হলো ওয়াদউল জারিদিল আখদারি আলাল কাবরি লিল ইত্তিবাই, অর্থাৎ রাসূলের অনুসরণ। ওই যে হাদিস যেটা পড়লাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই কবরে কি করেছেন, দুইটা ডাল গেড়ে দিয়েছেন, ওই রাসূলের আমলকে লিল ইত্তিবা অনুসরণ করে এরকম গাছের ডাল গেড়ে দেওয়া হচ্ছে মুস্তাহাব।
আসেন আমরা আরেকটা কিতাব দেখি। এখান থেকে দেখা গেল যে মুস্তাহাব। আমার হাতে আরেকটা কিতাব, এটার লেখক হচ্ছেন ইবনে হাজার হাইতামি রাহিমাহুল্লাহ। তো তিনি এটার নাম হচ্ছে তুহফাতুল মুহতাজ বিশারহিল মিনহাজ। সেই কিতাবের মধ্যে পৃষ্ঠা নাম্বার হচ্ছে 197, সেখানে উল্লেখ করা হয়েছে যে ইউসান্নু, সুন্নত হলো যে ওয়াদউ জারিদাতিন খাদরা আলাল কাবরি লিল ইত্তিবা, অর্থাৎ রাসূলুল্লাহর অনুসরণে এরকম কবরের উপর কোনো ডাল গেড়ে দেওয়া এটা হচ্ছে সুন্নত। ইবনে হাজার হাইতামি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন। আসুন আমরা আরেকটা কিতাব দেখি, এটা হচ্ছে সহিহ মুসলিম। সহিহ মুসলিমের শরাহ মিনহাজ যেটা, ওইটার মধ্যে ইমাম নববী রাহিমাহুল্লাহ আল জুজউস সালিস 3 নম্বর খণ্ড তিনি এখানে উল্লেখ করেছেন এরকম, পৃষ্ঠা নম্বর হচ্ছে 260। সেখানে ওই যে সাহাবীর যে আমল হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর, তো এই হাদিসটা উল্লেখ করে তিনি এরকম বলেছেন যে কাদ যাকার আল বুখারী ফি সহিহি, বুখারী রহমাতুল্লাহ সহিহ কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে আন্না বুরাইদা তাবনাল হাসিব আল আসলামী আল সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আউসা, তিনি ওসিয়ত করেছিলেন যে আইয়ুজা আলা ফি কাবরিহি জারিদাতান, দুইটা ডাল যেন তার কবরের উপর গেড়ে দেওয়া হয়, এটার জন্য তিনি ওসিয়ত করেছিলেন। এরপর তিনি বলেছেন ফাফিহি আন্নাহু রাদিয়াল্লাহু আনহু তাবাররাকা বি ফি'লিন মিসলা ফি'লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি রাসূলুল্লাহর বরকতে, ওই যে কাজটার বরকতে, বরকত হিসেবে তিনি রাসূলুল্লাহকে অনুসরণ করে তিনি এটা ওসিয়ত করেছিলেন। তো সাহাবী রাসূলুল্লাহর অনুসরণে যদি এটা করতে পারেন, আমরা করলে এটা ভুল হবে, মানে সাহাবীর চাইতে আমরা বেশি বুঝি। আসুন আমরা পরবর্তী আরেকটা কিতাব দেখবো, এটা হচ্ছে উমদাতুল কারি বিশারহি সহিহিল বুখারী, সহিহ বুখারীর শরহ যে উমদাতুল কারি, সেটার আল জুজ উসামিন 8 নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর হচ্ছে 108 10 83। ওই ইমাম বুখারী যে বাব উল্লেখ করেছেন, সেই বাবের আলোকে ওই যে সাহাবীর যে আমলের কথা, সাহাবীর এই আমলকে উল্লেখ করে ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ অনেক কথা বলেছেন। তার মধ্যে একটা কথা আমি আপনাদেরকে শোনাচ্ছি। তিনি বলেছেন যে আন্না বুরাইদা, অর্থাৎ বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে আমল, এই আমলটি এটা খাস নয়, আলাল উমুম, অর্থাৎ খাস নয়, আম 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 কাজ, অর্থাৎ সবাই করতে পারবে এরকম। আসুন আমরা এরপরে আরেকটা কিতাব দেখবো, এটা হচ্ছে নাসরুল বারী। এই নাসরুল বারীর মধ্যে দ্বিতীয় খণ্ড 106 নং পৃষ্ঠা, এখানে অনেক কথা উল্লেখ করেছেন। ওই যে উনি যেটা বলেছেন যে করা যাবে কিনা, অর্থাৎ ডাল গাড়া যাবে কিনা, এ বিষয়ে ইখতিলাফ আছে। কেউ কেউ বলেছেন যে এটা রাসূলুল্লাহর জন্য খাস, কেউ কেউ বলেছেন খাস নয়। কিন্তু হানাফি মাযহাবের অনেকেই বলেছেন এটা মুস্তাহাব, করলে সওয়াব হবে। শাফি মাযহাবের কথাও দেখলাম, মালিকি মাযহাবের অনেকেই বলেছেন এটা হচ্ছে মুস্তাহাব। এই কিতাবের 2 নম্বর খণ্ডের মধ্যে উল্লেখ করা হয়েছে যে আমাদের ফকিহগণের মধ্যে হতে আল্লামা শামী রহমতুল্লাহ জায়েজ হওয়ার কথা উল্লেখ করেছেন। এরপর আল্লামা আসকালানি রহমতুল্লাহ, অর্থাৎ ইবনে হাজার আসকালানি, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ এই একই কথা বলেছেন যে এটা করা জায়েজ, আমরা এরকম গাছ ডাল এগুলো আমরা কি করব, কবরের উপর গাড়ব। আসুন আমরা এরপরে যেটা দেখব এটা হচ্ছে ফতোয়ায়ে শামী। এটা হচ্ছে 3 নম্বর খণ্ড। 3 নম্বর খণ্ডের মধ্যে এই কথাগুলো উল্লেখ করা হয়েছে যে ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ একটা বাব উল্লেখ করেছেন, যে বাবের মধ্যে অধ্যায় উল্লেখ করেছেন, যে অধ্যায়ের মধ্যে তিনি উল্লেখ করেছেন যে খেজুরের ডাল বা অন্য কিছু কবরের উপর রাখার অধ্যায়। এখানে তিনি হাদিস আলোচনা করে তিনি শেষে বলেছেন যে ওমিনাল হাদিসি, হাদিস থেকে যেটা হয় যে নাদবু ওয়াদই যালিকা লিইত্তিবাই, অর্থাৎ রাসূলুল্লাহকে অনুসরণ করে, রাসূলুল্লাহ যে দুই কবরের মধ্যে দুইটা ডাল গেড়েছিলেন এটাকে অনুসরণ করে এরকম গাছের ডাল গেড়ে দেওয়া, এটা হচ্ছে নাদবুল মুস্তাহাব, করলে সওয়াব হবে। এরপর বলেছেন যে এই রাসূলুল্লাহর আমলকে কিয়াস করে ওয়ায়ুকাসু আলাইহি মা উতিদা ফি জামানিনা মিন ওয়াদি আকসানিল আসি ওয়া নাহউই, অর্থাৎ ইবনে আবিদিন শামী রহমাতুল্লাহ তিনি বলেছেন আমাদের জামানা পর্যন্ত যেগুলো এসেছে এটা রাসূলুল্লাহকে অনুসরণ করে আর রাসূলুল্লাহর এই আমলটিকে কিয়াস করে আমাদের পর্যন্ত এসেছে যে আমরা কবরের উপর এগুলো রাখি বা অন্য কোনো খেজুরের ডাল বলেন বা অন্য কিছু বলেন এগুলো স্থাপন করা এটা মুস্তাহাব, আমাদের জামানায় পর্যন্ত এসেছে ওই হাদিসকে আমল করে। এরপর তিনি বলেছেন শাফি মাযহাবের এক জামাত এটা বলেছেন, এরপর মালিকি মাযহাবের অনেকেই বলেছেন যে এরকম দিলে কি হয়, কবরের যে আযাব এগুলো হালকা হয়ে যায়। বিভিন্ন কথা এখানে উল্লেখ করা হয়েছে। সুতরাং আমরা যেহেতু হানাফি মাযহাবের, সেখান থেকে দেখলাম যে হানাফি মাযহাব এটাকে মুস্তাহাব বলে উল্লেখ করা হয়েছে। যেখানে বড় বড় আলেমরা বলেছেন যে এটা মুস্তাহাব, সেখানে আপনি আমি আমরা যদি বলি যে এটা সুন্নতের খেলাফ, এটা তো কখনো মানা যাবে না। উনি যে কথাগুলো বলছেন যে এটা সুন্নতের খেলাফ, আসলে মুস্তাহিদ কারা? ওই দুই এক কিতাব পড়নেওয়ালা এরা মুস্তাহিদ, নাকি যারা শত শত কিতাব পড়ে এর উপর গবেষণা করে তারা একটা রায় দিয়ে গেছেন সেটা তারা মুস্তাহিদ হবেন? তিনি একটা কথা বলে দিলেন যে এটা সুন্নত নয়। আরব দেশ কি আমাদের দলিল? আরব দেশ তো আমাদের দলিল নয়। ওনাদের এই কথা থেকে আমরা সন্দেহের মধ্যে পড়ে যাই যে আসলেই ওনারা হানাফি মাযহাবের উপর আছেন কিনা। ওনারা তো হানাফি মাযহাবে অনুসরণ করেন, হানাফি মাযহাবের কথা বলেন, আসলে এরা হানাফি মাযহাবের উপর আছেন কিনা? যেখানে হানাফি মাযহাবের ফুকাহায়ে কেরাম বলেছেন এটা মুস্তাহাব, তিনি বলছেন যে না এটা করা যাবে না, এটা সুন্নতের খেলাফ, রাসূলুল্লাহ একবার করেছেন এই সেই, এই অধিকার তো আপনাকে দেওয়া হয় নাই। ভালো করে কিতাব পড়ুন, একটা কিতাব পড়ে ফাতাওয়া দিবেন না, বিভিন্ন কিতাব পড়ে ফাতাওয়া দিবেন। সুতরাং আমরা এই কিতাবগুলোতে দেখলাম যে কেউ বলেছেন মুস্তাহাব, কেউ বলেছেন সুন্নত, কেউ বলেছেন নাদাব অর্থাৎ মান্দুব, প্রশংসিত ভালো কাজ। সুতরাং যেখানে রাসূলুল্লাহ করেছেন আমরা এখানে নিষেধ করবো কেন? আল্লাহ তাআলা আমাদেরকে এরকম ফিতনা থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।